ছেলে? কোন ছেলে? বড় ছেলে নাকি ছোট ছেলে নাকি মেজো ছেলে নাকি সেজো ছেলে? সামাল। সামাল কোন ছেলে, মেজো ছেলে না বড় ছেলে? সাজিয়ে ছেলে। সো আপনার নাম কি সামাল? So improving case, this is another improving case, cerebrovascular accident, CVA, cerebrovascular accident, brain stroke. So brain স্ট্রোকের রোগী মানুষের নাম মনে থাকতো না, ছেলেপেলে বা সন্তানের নাম মনে থাকতো না, ঘন ঘন গাল থেকে মুখ থেকে সালাইবা হতো, লালাও কমে গেছে না রসপড়া?
আগে থেকে একটু কমেছে।
সো ডেফিনেটলি জুনিয়র ডাক্তার বন্ধুরা, তোমাদের একটা কথা বল, উনি তো মানুষের নাম, আপনার নাম ছেলে পেলে বা যারা সন্তান ছিল তার নাম মনে রাখতে হতো না,
কিন্তু সময় সময় গোলায় যায়, এই হচ্ছে সমস্যা।
গোলায় যায়। এখন তো আপনার নাম বলে দিল আরামে।
এখন তো বলছি যে
সো আমি সেটা বোঝাতে চাচ্ছি যে এখন আরামে বলতেছি, আপনি সেটুকু বলুন যে আরামে বলতেছি নামটা যে শামাল, মেজো ছেলে নাকি সেজো ছেলে?
না
সাজে ছেলে। এটাও বুঝতে পারছি যে আমি বলছি মেজো, উনি বলছে সেজো ছেলে। তাহলে বুঝতে পারছো যে জুনিয়র ডাক্তার বন্ধুরা, improving, this is another improving really Winds flower. Winds flower হচ্ছে পালসেটিলা মেডিসিন এবং নবীন ডাক্তার তোমাদের শেখানোর জন্য দিলাম। পেশেন্টকে কেন পালসেটিলা দেওয়া হয়েছিল? Mind mild, amiable, gentle and thirstless, chilly, asthmatic and sycotic manifestation, definitely pulsatilla prescription করেছিলাম। তো ওই কেসটা আমি ওই সময় প্রথম দেখাইনি, তবে ইমপ্রুভিং হওয়ার পরে দেবো বা বলবো, আমি সেটাই ভেবে রেখেছিলাম। তো আজকে তোমাদের দিয়ে দিলাম, উইন্ডস ফ্লাওয়ার দেওয়া ছিল। আজকে একই ওষুধ, শুধু একটু শক্তি পরিবর্তন করা হচ্ছে।